সো আপনিও কি আপনার পুরাতন জিমেইল আইডি আপনার ফোনে লগ ইন করতে চান, যারা 3-4 বছর আগের পুরাতন, কিন্তু আপনার এই পুরাতন জিমেইল আইডি লগ ইন করার জন্য ফার্স্ট অফ অল পাসওয়ার্ড মনে নাই, রিকভার কোডও মনে নাই, তার সাথে মোবাইল নাম্বারও মনে নাই, তাহলে এই পুরাতন জিমেইল আইডিগুলো আপনার ফোনে কীভাবে লগ ইন করবে, যেটা আপনার হারিয়ে যাওয়া জিমেইল আইডি রয়েছে, যেটা আপনার নতুন ফোনে পাসওয়ার্ড ছাড়া কীভাবে লগ ইন করতে হয়, আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে শিখিয়ে দেবো। আর পুরনো জিমেইল আইডি আপনার ফোনে কীভাবে লগ ইন করবেন। দেখুন, অনেক সময় আমরা জিমেইল আইডি আমাদের পুরাতন 3-4 বছর বা 1 বছর আগে থাকে, যেটা অন্য ফোনে থাকে, রিমুভ হয়ে যায় কোনো কারণে, বা আমরা ডিলেট বা রিমুভ করে ফেলি। তো এই পুরাতন জিমেইল আইডিগুলো আমরা আবার নতুন ফোনে আনতে চাই। তো আনার জন্য ফার্স্ট অল পাসওয়ার্ড কিন্তু এক নম্বর আপনার বর্তমানে ভুলে গেছেন, তার সাথে রিকভার কোডও মনে নাই বা আসেও না আপনার রিকভার কোড, তাহলে আপনি কীভাবে লগ ইন করবেন? সিম্পলি ইজিলি আজকের ভিডিওটা ফলো করুন। ফার্স্ট অল আপনার ফোনের প্লে স্টোরটা অন করবেন। আমি ইজি একটা টেকনিক শিখিয়ে দেবো কীভাবে আপনার পুরাতন জিমেইল আইডিগুলো ফিরিয়ে আনতে হয়, লাইভ প্রুফ এনে আমি দেখিয়ে দেবো। সিম্পলি জিমেইল আইডি প্রোফাইলে ফলো করবেন, দেন এখানে ইরো বলে একটা অপশন দেখুন, ইরোতে ক্লিক করবেন। ইরো ক্লিক করে এখানে আসার পর অ্যাড ইন্টার অ্যাকাউন্ট বলে অপশন দেখুন। যেহেতু আপনার পুরাতন জিমেইল আইডিগুলো আপনি ফিরিয়ে আনতে চান, তাহলে আপনি অ্যাড ইন্টার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো সিম্পলি আমি এখানে অ্যাড ইন্টার অ্যাকাউন্টে সরাসরি ক্লিক করলাম, আমি লাইভ প্রুফ আপনার সামনে এনে দেখিয়ে দেবো। তো যেহেতু আপনার জিমেল অ্যান্ড গুগল আইডি আনতে চান, তো এখানে বলছে আপনি গুগলটা সিলেক্ট করতে হবে। সরাসরি গুগল সিলেক্ট করলাম, দেন নেক্সট স্টেপটা স্ক্রিনে ফলো করুন। তারপর দেখুন আপনার সামনে এই টাইপের একটা পেজ ইজিলি খুলে আসবে। তো স্ক্রিন রেকর্ডিংকে আপনি ইজিলি ফলো করুন, কীভাবে জিমেল আইডিগুলো আমি রিকভার করি, পুরাতন জিমেল আইডি আপনি আজকের ভিডিওতে দেখতে পারবেন। দেখুন মাত্র 3 মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। তো আপনার পুরাতন জিমেল আইডি আনার জন্য কীভাবে আনবেন, যেটা আপনি হারিয়ে ফেলেছেন, পাসওয়ার্ডও মনে নেই, ইজিলি আজকের ভিডিওটা দেখুন। এখানে ইন্টারিয়ারে ফোন নাম্বার দিয়ে আনতে পারবেন, কিন্তু আপনার মোবাইল নাম্বার যদি মনে থাকে না তো আপনি কী করবেন, পাসওয়ার্ড যদি মনে থাকে না তাহলে, বা ইমেল আইডি যদি মনে থাকে না তাহলে সিম্পল এখানে ফরগেট ইমেল বলে একটা অপশন দেখুন, সরাসরি আপনি ফরগেট ইমেলে ক্লিক করে দেবেন। সিম্পলি ফরগেট ইমেলে ক্লিক করার সাথে সাথে এই টাইপের আসবে find your email, enter your phone number or recover. তো আপনার পুরাতন জিমেল আইডিগুলো বা গুগল আইডি রিকভার করতে চান তাহলে এখানে আপনার বলছে মোবাইল নাম্বার বা ইমেল দেওয়ার জন্য। সিম্পলি আমার রিসেন্ট নিউ নতুন নাম্বারটা আমি এখানে ইজিলি বসিয়ে দিলাম। তো আমি নতুন নাম্বারটা সরাসরি এখানে আপনার সামনে লাইভ প্রুফ বসিয়ে দিলাম। তো বসানোর পর আমি জাস্ট কী করবো, আমি আবার নেক্সটে সরাসরি ক্লিক করবো। লাইভ প্রুফ দেখুন আমার যাবতীয় পুরাতন যত জিমেল আইডি রয়েছে সবগুলো রিকভার আমি ইজিলি করতে পারবো। দেন এখানে রিয়েল নেম দেওয়ার জন্য আপনি কোনো সময় আপনার এমনি ফালতু নেম দেবেন না, আপনার অরিজিনাল নাম অরিজিনাল টাইটেল দুটোটা দিয়ে দেবেন, first name and last name. তো আমি simply first name last name দিয়েছি, কারণ এটা দিতে হবে, নাহলে আপনার পুরাতন জিমেল আইডিগুলো আপনি আনতে পারবেন না। ইজি প্রসেসগুলো আপনার ফলো করে যাবেন। দেন আমি নেক্সটে ক্লিক করবো। দেখুন রিকভার কোডও লাগবে না, ডাইরেক্টলি আমার পুরাতন যাবতীয় সব পুরাতন জিমেল আইডি আমি ফিরে পেয়ে যাবো। জাস্ট এখানে দেখুন তোরাবুত এখানে লোডিং নিচ্ছে, দেন লোডিং নেওয়ার পর আপনার তোরাবুত এখানে ওয়েটিং করবে। লাইভ প্রুফ দেখবেন যাবতীয় সব জিমেল আইডি লিস্ট খুলে এসেছে। তো আমি এক্সাম্পলের জন্য সবার নিচেরটা আমি লগ ইন করবো। এই সাইডে দেখুন ইউজার অ্যাকাউন্টের নিচে দেখুন লাইভ প্রুফ আমি লগ ইন করবো। দেখুন লগ ইন হয়ে ক্লিক করবো, লাইভ প্রুফ দেখুন অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। দেখুন আমি ডাইরেক্টলি যে সময় লগ ইনে খালি একটা ক্লিক করলাম, লাইভ প্রুফ দেখুন আমার এই জিমেল আইডিটা আমার ফোনে স্ক্রিনে দেখুন আমি জিমেল আইডিটা আমার ফোনে লগ ইন করে ফেলেছি। তো আজকের ডেটে এই স্টেপটা ফলো করে আপনি আপনার পুরাতন হারিয়ে যাওয়া পাসওয়ার্ড কোড ছাড়াও আপনার পুরাতন জিমেল আইডি আপনার ফোনে মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে লগ ইন করতে পারবেন।